Shakib Fahad ভাই, Shakib Khan ভাই, আপনাদের কাছে কিন্তু অফিসিয়াল আপডেটটা চাই। কি করতেছেন? অফিসিয়াল আপডেটটা দিবেন, তাতে এখনো বসে আছেন। হ্যাঁ, এটা কোনো কথা? অফিসিয়াল একটা পোস্টার দিয়ে দিলেও তো হয়। আর নামটা এক্স মেজরি যেতে থাকে, এই নাম্বারটা এই নামটা সুন্দরী, আর নতুন করে নাম দেওয়ার দরকার নাই। তো এখন কেন দেরি করতেছেন ভাই? তাড়াতাড়ি দিয়ে দেন না, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। অতিরিক্ত দেরি করতেছেন, আর তো সহ্য হচ্ছে না। কেন এইটা করতে কতক্ষণ লাগে আপনাদের, আমি এইটা বুঝি না। সাকিব ফাহাদ ভাই, কিছু করেন তাড়াতাড়ি, করা না কইরে খালি বসে থাকলে হবো? বসে থাকলে তো আর হবো না, কাজগুলো তাড়াতাড়ি করতে হবো। হ্যাঁ, না করলে তো হবে না। এই অ্যানাউন্সমেন্টের জন্য তিনটা ভিডিও বানিয়ে ফেললাম, এর বেশি আর বানাবো না। তারপরে অফিসিয়াল আপডেট যা আসবো সেগুলাই দেবো। তো সামনে ভিডিও যেটা আসবো সেটা হবে হয়তো এই মানে প্রযোজনা নায়িকারা, সেটা নিয়ে। তো thank you, ধন্যবাদ।